ঈদ অফারে এই টু টু ওয়ান Sofa সেটটি পেয়ে যাচ্ছেন আঠারো হাজার টাকায় এবং এই Sofa সেটটি পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকায়। এই ছোট ডিমান্ড সহ এই এল শেপ সোফাটি পেয়ে যাবেন মাত্র আঠাইশ হাজার টাকায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আদর্শ ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সামনে আমি আবারও হাজির হলাম। কোরবানির ঈদের জন্য কিছু কালেকশন দেখাবো। কোরবানির ঈদের জন্য আমরা এই কালেকশনগুলো আমাদের শোরুমে স্টক রেডি স্টকে অ্যাভেলেবেল অ্যাড করেছি। এটা হচ্ছে টু টু ওয়ান একটি Sofa, হাতলটা সম্পূর্ণ সেগুন কাঠের এবং বডিটা হচ্ছে গর্জন কাঠের, সিটে ভেলভেট কাপড় ইউজ করা হয়েছে এবং ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে ঝর্ণা ফেব্রিক্স। এটা সেমি রাবার ফোম দিয়ে পেয়ে যাবেন আমাদের রেডি স্টকে। এই সোফাটি আমাদের অফার প্রাইস আঠারো হাজার টাকা। এটা আপনারা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কালার যে কোনো সাইজ দেওয়া যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে একটি মিনার কর্নার Sofa, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে হাতে নকশা করা, সিটে ভেলভেট কাপড় এবং ছয় ইঞ্চি সলিড সেমি রাবার ফোম দেওয়া। ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন লিখিত। এটা আমাদের রেডি স্টকে রাখা হয়েছে। এটারও বাইশ বছরের ওয়ারেন্টি এবং গুণ পোকার জন্য গ্যারান্টি। এই এল শেপ সোফাটি আপনারা পেয়ে যাবেন সাড়ে আট ফিট আর হলো সাড়ে পাঁচ ফিটের ভিতরে, অল্প জায়গার ভিতরে। মেজারমেন্ট যাদের কম তারা এটা নিতে পারেন। এটাও কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। সাথে আরো যে টি টেবিল রয়েছে, টি টেবিলও অ্যাড করে নিতে পারবেন। উপরে গ্লাস হবে, কালার কাস্টমাইজ অ্যাভেলেবেল রয়েছে। যাবেন আঠারো হাজার টাকার ভিতরে Sofa সেটটা। এখানে দেখতে পাচ্ছেন যে একটি এল বি Sofa বলা হয়, এটা হলো এল শেপের ভিতরে ছোট ডিমান্ড আছে, বড় ডিমান্ড পাবেন, সাথে ছোট ডিমান্ডও পাবেন এবং টু সিট ওয়ান সিট। এটা হলো সম্পূর্ণ গর্জন কাঠ দিয়ে রেডি করা। ব্যাকগ্রাউন্ডে এটা লেদার ইউজ করেছি আমরা, আপনারা চাইলে কাপড় ইউজ করে নিতে পারবেন, কালারটাও চেঞ্জ করে নিতে পারবেন, যে কোনো কালার দেওয়া যাবে। এটারও বাইশ বছরের ওয়ারেন্টি এবং গুণ পোকার জন্য গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। আঠাইশ হাজার টাকার ভিতরে এটা পেয়ে যাবেন। আপনাদের ড্রয়িং রুমে যদি স্পেস ভালো থাকে কিংবা বেশি জায়গা থাকে, তাহলে আপনারা এই you shape সোফাটি নিতে পারেন। এটা হচ্ছে সম্পূর্ণ গর্জন কাঠ দিয়ে রেডি করা, লেদার এবং ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা। সম্পূর্ণ আট সিটের Sofa পেয়ে যাবেন, সাথে টি টেবিল এবং সাথে চারটা মোড়া রয়েছে। এটা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনাদের মন মতো করে বড় ছোট করে দিতে পারবো আমরা। এটারও আপনার সেম ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে, পঁচিশ বছরের গ্যারান্টি এটা রয়েছে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Badda link road, link road main রোডের সাথেই, প্রাণ আরএফএল সেন্টারের বিপরীত পাশে আমাদের শোরুমের ঠিকানা। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত অজানা তথ্যগুলো জানতে পারবেন এবং ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা কিস্তিতেও Furniture নিতে পারবেন আমাদের।